एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है।
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো আজকে আমরা আছি উদয়রামপুর স্টেশনের এখানে। তো এখানে হচ্ছে আমাদের প্রোগ্রাম চলছে নওশাদ ভাইজানের। ওখানে কি প্রোগ্রাম জানো?
স্বাস্থ্য শিবির।
হুম, স্বাস্থ্য শিবির প্রোগ্রাম। তো কিছুক্ষণ পরে আমাদের প্রোগ্রামটা শুরু হবে, চলো ওখানে যাওয়া যাক, গিয়ে এবার তোমাদের সাথে কথা হচ্ছে আরও। বন্ধুরা, আমরা চলে এসেছি নওশাদ ভাইজানের যেখানে প্রোগ্রাম হচ্ছে। এই যে স্টেজ সামনে তোমরা দেখতেই পাচ্ছ, এই যে জায়গা, এখানে জায়গা হয়তো কম পড়ে যাবে, তোমরা তো জানোই। আর সামনে হচ্ছে মিডিয়ার জায়গা। এই যে আমাদের নওশাদ ভাই বারোটার মধ্যেই পৌঁছে, এবার কিছুক্ষণের মধ্যে আমাদের নওশাদ ভাই চলে আসবে। তো ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, ঠিক আছে? Let's go.
এই চাল চোর সরকার, এই নওশাদ সিদ্দিকী দিচ্ছে ডাক, বিজেপি নিভে যাক। এই কেন্দ্রে নরেন্দ্র মোদী বিজেপি সরকার নিভে যাক। এই রাজ্য মমতা ব্যানার্জি সরকার নিভে যাক। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। বঞ্চিত মানুষের নেতা নওশাদ সিদ্দিকী আপনাকে জানাই সুস্বাগতম। কুলপি ব্লক আইএসএফ দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিভে যাক। কুলপি ব্লক আইএসএফ দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিভে যাক। সারা বাংলায় একটি নাম নওশাদ সিদ্দিকী ভাইজান ভাইজান। এই প্রতিবাদের আরেক নাম নওশাদ সিদ্দিকী ভাইজান। এই প্রতিবাদের আরেক নাম ছোট্ট ভাইজান নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিভে যাক। এই চাল চোর চোর হুঁশিয়ার সাবধান। এই কেন্দ্রের হুঁশিয়ার সাবধান। সারা বাংলায় একটি নাম নওশাদ সিদ্দিকী ভাইজান। সারা বাংলায় একটি নাম নওশাদ সিদ্দিকী ভাইজান। বঞ্চিত মানুষের নেতা নওশাদ সিদ্দিকী এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এই সারা বাংলায় একটি নাম নওশাদ সিদ্দিকী ভাইজান। এই ভাইজান দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিভে যাক। এই ভাইজান দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিভে যাক। প্রতিবাদের আরেক নাম নওশাদ সিদ্দিকী ভাইজান। প্রতিবাদের আরেক নাম নওশাদ সিদ্দিকী ভাইজান। আইএসএফ দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিভে যাক। এই চাবি চোর সরকার, এই তিরপল চোর সরকার, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ। কুলপি ব্লক আইএসএফ এর পক্ষ থেকে ভাইজান আপনাকে জানাই সুস্বাগতম। চেয়ারম্যান ভাইজান আপনাকে শুভ আগমন সুস্বাগতম। বঞ্চিত মানুষের নেতা ছোট ভাইজান আপনাকে জানাই সুস্বাগতম।
জিন্দাবাদ। ছোট ভাইজান দিচ্ছে ডাক, বিরোধীরা লিখে যাক। আইএসএফ আইএসএফ জিন্দাবাদ।
চৌষট্টি জনকে নাকি সিসিটিভিতে পাওয়া গেছে ওই সময়ের মধ্যে ওখানে আসা যাতায়াত করেছে। ওই চৌষট্টি জনকে ধরে জিজ্ঞাসাবাদ করতে পারে যে তুমি ওই সময় ওখানে কেন যাতায়াত করছিলে? কলকাতা পুলিশ লাল জ্যাকেট পরে একটা লোককে দেখাচ্ছিল, উনি নাকি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, কিন্তু পরবর্তীতে কি দেখলাম, ও ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নয়, কলকাতা পুলিশের কেউ নাই, বহিরাগত। তাহলে তাকেও তো জিজ্ঞাসা করতে পারতো যে তুমি ওই সময় ওখানে কেন গিয়েছিলে, তোমাকে কে যেতে বলেছিল, তুমি কি করছিলে গিয়ে, এটাও সিবিআই করেনি। চৌষট্টি জন যে দেখা গিয়েছে সিসিটিভিতে যাতায়াত করছে, সিবিআই নাকি তাদেরকে চিনতে পারেনি। তাহলে অপদার্থগুলোকে আপনার আমার মায়ের শ্রমের টাকা দিয়ে, আপনার আমার মাথার ঘাম ঝরানোর টাকা দিয়ে তাদের মাইনে দিয়ে রেখেছি অপদার্থ সিবিআই গুলোকে, তারা যদি চৌষট্টি জনের মধ্যে একজনকেও না চিনতে পারে, তাহলে তো চাকরিতে থাকা অনুচিত বলে মনে করি। চাকরি থেকে তাদের পদত্যাগ করে দেওয়া দরকার। চিনতে পারেনি নয়, দিদি দাদাকে বলে দিয়েছে আপনার সিবিআই না কাউকে চিনতে পারে। ওখানে আর বলতে পারছে না সিসিটিভি খারাপ, আমাদের আবু সিদ্দিকের মতো ব্যাপারটা। ওখানে সিসিটিভি পেয়ে গিয়েছে, ওখানে পেলেও কি বলছে চিনতে পারছি না। চিনতে না পারলে ওর না ওর ছবিগুলো পাবলিশ করে দিক না ভাই, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়া পেপারে দিয়ে দিক, এই এই মালগুলো কে কে আছে দেখো তো, আমি মাল বলছি ওদেরকে। ওরা অভদ্র বর্বর। ওর চৌষট্টি জনের মধ্যে যারা খারাপ নিয়ে তখন ছিল তাদেরকে বলবোই ভাই, ভালো বলবো নাকি তাদেরকে? তাদের গোলাপ ফুল দেবো নাকি? গোলাপের কাঁটা দেবো তাদেরকে, ফুল তাদেরকে দেবো না। তো ওই চৌষট্টি জনের ছবি তো পাবলিশ করতে পারে সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন পত্রিকার মাধ্যমে, যে এই চৌষট্টি জন গুলোকে চিনতে পারছি নি, আপনার পাশের বাড়ির কেউ বা এখানে কেউ যদি চিনে থাকেন, একটা ঠিকানা নামগুলো একটু বলে দিন তো আমাদেরকে, তাহলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। যেভাবে চোর টাকা ধরে না মাঝে মধ্যে পেপারে আসে যে ওয়ান্টেড, একে খুঁজে দিতে পারলে এত টাকা পুরস্কার দেওয়া হবে। আমাদের পুরস্কারের দরকার নেই, ওই চৌষট্টি জনের ছবি পেপারে দিয়ে দিই, আমরা বিনামূল্যে আমার বোনের জন্য আমরা খুঁজে দেব। দিচ্ছে না কেন? দিলেই তো অনেক তৃণমূল নেতার বড় বড় নেতার ছেলেদের নাম চলে আসতে পারে, দিলেই কত তৃণমূলের মামার ছেলে, পিসির ছেলে, তৃণমূলের আত্মীয় ছেলের নাম চলে আসতে পারে, তাদের তো জেল খাটতে হবে। ফলে তাদের গুলো এড়িয়ে যাচ্ছে।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। আইএসএফ দিচ্ছে ডাক, পশ্চিমবাংলা তৃণমূল বিজেপি নিতে যাক। আইএসএফ দিচ্ছে ডাক, সারা দেশে তৃণমূল বিজেপি নিতে যাক। পুলিশ খুনের সরকার।
একটু যেতে দেন। ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলবো, আপনারা ভাইজানকে যেতে দেন।
বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর এই ভিডিওতে দেড় হাজার লাইকের টার্গেট দিলাম, তো তোমরা অবশ্যই দেড় হাজার লাইক পূরণ করে দিও। আর আমরা অনেক সকালে এসেছি, আর এখন বাজে হচ্ছে দুটো, তো এখন আমরা বাড়ি ফিরবো। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখো, ঠিক আছে? Let's go.